মহার্ঘ ভাতা সর্বশেষখবর। মহার্ঘ ভাতা কি আসলেই কার্যকর হবে? কবে থেকে মহার্ঘ ভাতা দিবে? প্রথম থেকে দশম গ্রেড কত শতাংশ দিবে? এগারোতম থেকে বিশতম গ্রেড কত শতাংশ দিবে? এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। সরকার মহার্ঘ ভাতা দেওয়ার নীতিগত অনুমোদন দিয়েছে। এখন যে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা দেওয়া হয় তার বদলে এটি দেওয়া হবে। এতে সরকারি ব্যয় প্রায় সাত হাজার কোটি টাকা বেড়ে যাবে। প্রতি পাঁচ বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে। দু হাজার পনেরো সালে সবশেষ বেতন কাঠামো কার্যকর করা হয়। এরপর আর কোনো বেতন কাঠামো হয়নি। এ কারণে মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হবে। সেখানে অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি তুলে ধরবেন। ইতোমধ্যে বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। সূত্র বলছে, যদি প্রভাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হয় তাহলে সরকারি চাকরিজীবীরা বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পাবেন না। জানা গেছে, অর্থ বিভাগের খসড়ায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ থেকে পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে চুরাশি হাজার কোটি টাকা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয় বিবেচনায় আছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এই ধরনের খবর প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।